প্রথম পর্বে দেখানো হয়েছিল আমরা পানামনগর কিভাবে পৌঁছেছি এবং পানামনগরে ঐতিহাসিক সব স্থানগুলো ঘুরে দেখানো হয়েছে। এবং দ্বিতীয় পর্ব আজ আমরা যাব জমিদার বাড়ি এবং এক্সপ্লেন করবে রাফি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our show Fam Am presents Vlog 360। আজকে পর্ব 2-তে আপনাদেরকে স্বাগতম করছি। আমরা এখন আছি হচ্ছে সোনারগাঁ পার্কে, সোনারগাঁ মিউজিয়াম। এটা হচ্ছে সোনারগাঁ পানামনগরের পাশেই একটু সামনে অবস্থিত। তো আজকে আমরা এখানে জমিদার বাড়ি আছে সেখানে প্রবেশ করতে যাচ্ছি। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা করে টিকিট। তো এখানে আমরা ভিতরে কি কি আছে সবকিছু ঘুরে দেখাবো, চলুন।
কি
বলছেন আপনারা
কি হাফ না মানে
আর দিবেন
কেন?
কারণ শুধু শিক্ষা সফরে যারা আসছে তাদের দিবে
আল্লাহ, এ আবার কেমন? কত হলো?
150। বুঝলি বাইরে
আমরা বাইরে যাওয়া ব্লক করো, আমি বাইরে। এখানে দেখেন লেখা আছে টিকিট কাউন্টার, ঠিক আছে, প্রধান গেট প্রবেশ ফি এত টাকা। আর এই যে ছাত্রছাত্রী প্রধান গেট প্রবেশ ফি হলো 30 টাকা। কিন্তু কি করলো রাফি আমাদের বলে তো।
মানে সবচেয়ে ওয়ার্স্ট একটা মোমেন্টের মধ্যে এখানে মনে হয় সরকারিভাবে দিয়ে দিছে যে এখানে ছাত্রছাত্রী স্টুডেন্ট যারা যাবে তাদের জন্য 30 টাকা, আর যারা অ্যাডাল্টস থাকবে তাদের জন্য হচ্ছে এন্ট্রি ফি 50। তো ওইখানে আবার ওরা নিজের একটা সিস্টেম বের করে বসছে টাকা 150 টাকা আমার জন্য, যে শিক্ষা সফরে আসতে 30 টাকা, আদারওয়াইজ কোনো স্টুডেন্ট 30 টাকাতে ঢুকতে পারবে। এটা একটা ফাইজলামি না?
এখানে যে লেখা আছে এটার কি বললো তারা?
বলছে যে শর্ত দেখেন না, অথচ শর্ত ওরা নিজেরা বানাইছে, এটা কোনো গভর্নমেন্ট অ্যাপ্রুভ না।
শর্ত কোনটা? এই দেখেন, ই করার পর এই যে ভিতরে একটা এমন টাঙায় রাখছে ওনারা, ঠিক আছে, শর্ত প্রযোজ্য। হ্যাঁ, এইটা
চলে আসলাম হচ্ছে এখন সোনারগাঁ জাদুঘরে, এবং জাদুঘরের প্রবেশদ্বার হচ্ছে এটা ভিতরে জমিদার বাড়ির প্রবেশদ্বার এটা। আবার এখানে আবার ঢোকার জন্য এক্সট্রা টিকিট লাগবে 100 টাকার।
এটা অনেকটা চেঞ্জ করেছে না? এইসব রুলস ছিল না তো আগে,
না ছিল না, আগে ছিল না, এটা পরবর্তীতে করা হয়েছে।
অনেক কিছুই চেঞ্জ করেছে আমাদের।
তো এই জন্য আমি এখন ভিতরে ঢুকবো না, বাইরে থেকে দেখাবো অন্য ভিডিওসগুলো। চলুন আসো বাবু আসো।
এখানে জমিদার বাড়ির সাইড অংশটা, এখানে হচ্ছে জমিদার বাড়ির বিস্তৃত অংশগুলো। আমি ঘুরছি অনেক। এখানে রয়েছে ভাস্কর্য করেছে, এখানে দিয়ে রাখছে। এটা কার আর্ট? এটা কি ওই ইসের আর্ট নাকি কামরুল হাসানের আর্ট?
কামরুল
এটা কি জয়নুল আবেদিনের কি করেছে আর্টটা?
আর্টের মতোই এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর্টের মতো ভাস্কর্যটা করেছে। যদি ওই লোকটা নাই, রাখালটা নাই,
ওই লোকটা নাই। হ্যাঁ, মিউজিয়ামটা হলো এখানে কাঁচ দিয়ে ই দিয়ে মানে সব কিছু ই করে রাখছে, বন্ধ করে রাখছে।
মানে এখানে টিকিটটা করছে, মানে আমি মনে করি এখানে ডাবল টিকিট সিস্টেমটা করা উচিত হয়নি। কারণ হচ্ছে একে তো এখানে 50 টাকা, এখানে আহামরি কিছুই নেই এখানে দেখা, তো এখানে 50 টাকা টিকিট নিয়েছে। যেখানে পানামনগর আমরা এত সুন্দর জায়গা ঘুরে দেখলাম মাত্র 20 টাকা টিকিট, এইখানে আবার একটা জমিদার বাড়ি দেখার জন্য 50 টাকা টিকিট, it's okay, but ভিতরে যাওয়ার জন্য আবার এক্সট্রা 100 টাকা টিকিট দিয়ে রেখেছে, not fair. এই পুকুরটা খুব সুন্দর, একটা আভিজাত্য পুকুর, প্রতিটা পাড় আছে। এমনি আমার মনে হয় যে তখনকার মানুষ হয়তো এখানে বসে বসে প্রতিটা পাড়ে পাড়ে হয় মাছ ধরতো বা এখন সময় কাটাতো। পাড়টা খুব সুন্দর, এখন পর্যন্ত খুবই সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা আছে। এই পাড়গুলো, প্রত্যেকটা পাড়গুলো খুব ফ্রেশ। তো এখানে খুব সুন্দর একটি জায়গা, আর পুকুরটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর আরো বাকি আছে, সামনে ভিতরে যে বিল্ডিংটা আছে সেখানে আবার যাচ্ছি, বাকি আছে আরো। হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটা সুন্দর জায়গায়। এটা হচ্ছে টোটালটাই কুড়ে ঘরের মতো করেছে, বেত বাঁশ দিয়ে তৈরি করেছে আর কি। খুব সুন্দর, এবং এটা মানে ডিসপ্লে সেন্টার বিক্রি। এই যে ঢেকি, তারপর কুলা, তারপর হচ্ছে যে চালনি না কি যেন বলেন, কুলা, এই কুলা, তারপর হচ্ছে খাঁচা। ঢেকিটা সুন্দর, ঢেকিটা আমি প্রথম দেখলাম, সরাসরি দেখলাম ঢেকি এটাকে কখনো মানে এটা হচ্ছে আরেকটা সুন্দর জায়গা। এখানে লাঙল আছে, দেখ ওই যে লাঙল, লাঙল দেখেছিলাম এর আগে, ওই যে লাঙল রাখা আছে, ধানে মই দেওয়ার জন্য যে মইটা রাখা আছে, তারপর হচ্ছে মাটির হাঁড়ি, এখানে আছে হচ্ছে ঢেকি, তারপর কুলা রাখা আছে, খাঁচা, যে কবুতর পাখিটাকে অনেক সময় রাখতো এখানে, হাঁড়ি সুন্দর। তারপরে যে মুরগি টুরগি আটকা রাখার জন্য যে, হ্যাঁ এক্স্যাক্টলি।
মানে একটা গ্রামের বাড়িতে যা যা থাকে সচরাচর সেই দৃশ্যগুলো এখানে ফুটে উঠেছে একদিকে।
আর এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি হচ্ছে একটা অডিটোরিয়ামে, ভিতরে একটা ডিসপ্লে সেন্টার আছে, দেখা যাক এটার ভিতরে কি আছে। আমি যাইনি কখনো, এ ফার্স্ট যেহেতু, তো যাওয়া যাক। খুব সুন্দরভাবে সাজানো আছে। ওকে, এটার নাম হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন লোক ও কারুশিল্প জাদুঘর। 1996-তে করা হয়েছে এটা, প্রায় 30 বছর,
30 বছর।
30 বছর আগে করা হয়েছে এটা উদ্বোধন।
একটা আর্ট খুঁজতেছি, জয়নুল আবেদিনের একটা আর্ট আছে যে এখানে কৃষকদের বডি বিল্ডার দেখাচ্ছে। তো ওইটার এক্সপ্লেন আমি করবো যে কেন তাদেরকে বডি বিল্ডার দেখানো হয়েছে। হ্যাঁ, দেখাচ্ছি। এটা হচ্ছে শিল্পীর ব্যবহৃত পোশাক, তার ফতুয়া বা পাঞ্জাবি যেটাই বলা হয়, তার পাজামা খুব সুন্দর, পাঞ্জাবি পাজামা খুব সুন্দর। এটা সম্ভবত তারই হাতে করা। এগুলো হচ্ছে তার হাতের যে পেন্টিং করার সময় সে পেন ব্রাশ অ্যাক্সেসরিজগুলো, পেন ব্রাশ অ্যাক্সেসরিজ, এগুলো হচ্ছে রংটা সরানোর জন্য। ছবিগুলো খুবই সুন্দর। আর দেখবেন যারা জয়নুল আবেদিনের ছবি যারা মানে ভালো করে দেখেছে, সেই ছবির মধ্যে দেখা যায় হচ্ছে জয়নুল আবেদিন প্রত্যেকটা গ্রামীণ কৃষকদেরকে সুস্বাস্থ্য মানে একদম বডি বিল্ডার, একদম সুঠাম দেহের করে অঙ্কন করে। তো এইটা তার কাছ থেকে একটি সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয়েছিল যে কেন আপনি এরকম গ্রামীণ যে কর্মচারী মানে যারা এরকম কৃষক তাদেরকে আপনি শক্তিশালী হিসাবে দেখেন, মানে একদম বডি বিল্ডার হিসাবে, কিন্তু তাদের তো শরীরে কোনো মাংস নেই, তাদের হাড্ডি সার মানুষ। তো তখন শিল্পী একটা কথা বলেছিল যে আমি তাদের ভিতরের চরিত্রটাকে ফুটিয়ে তুলেছি, মিন তাদের যে এই শক্তিটা, তাদের যে মনোবলটা, এটা একটা বডি বিল্ডারদের মতো মনোবল। তাদের এটার পরিচয় মানে তাদের এই কষ্টের ফল হিসাবে আমরা ধান পাচ্ছি, চাল পাচ্ছি, সবসময় মানে আমরা খাবারগুলো পাচ্ছি, এই জন্য তাদেরকে একটা শক্তিশালী হিসেবে দেখানো হয়েছে। এটা হচ্ছে আমুল হাসান জয়নুল আবেদিনের চিত্রের বহির্প্রকাশ আর কি, যেটা পাবলিশ করা হয়নি। এটা আমি একটা আমার স্যার থেকে জানতে পেরেছিলাম। তো পর্ব দুইয়ে এই পর্যন্তই ছিল। আমরা ঘুরে দেখালাম আপনাদেরকে এই সোনারগাঁ জাদুঘরের ভিতরের অংশটি, একটি অংশ বাদ দিয়ে আধুনিক যে অংশটা সেটা দেখালাম আপনাদেরকে। লোকশিল্প কারুশিল্প জাদুঘর, এখানে বিভিন্ন ধরনের চিত্র দেখানো হয়েছে, অ্যান্টিক্স কালেকশনগুলো রাখা হয়েছিল, তো এগুলো আমার কাছে ভালোই লেগেছে। তো ভিতর থেকে আমি মনে করি জমিদার ঘর থেকে এখানে আরো বেশি সুন্দর। তো তো আজকে আমরা আমাদের এই এপিসোডের শেষ পর্যায়ে চলে আসলাম। It's time to say good bye. আর যখন আমরা ফার্স্ট এপিসোড করছিলাম আজকের, তখন বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি পড়ছিল। এখনই আবার বৃষ্টি থেমে মেঘ বের হয়ে মেঘ কেটে আবার সূর্য বের হয়ে গেছে, তাপ তো এটা ঘেমে টায়ার্ড হয়ে গেছি। বাট এই ছিল আজকের সেকেন্ড এপিসোডের পর্যন্ত এইটুকুই। আমরা যতটুকু চেষ্টা করেছি দেখানোর, তো আশা করি আপনারা উপভোগ করেছেন এবং পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আচ্ছা, এই দেখো, এটা হইতেছে আপু, এটা হইতেছে।